আর এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 190 টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের জন্য। আর বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে স্পেলার মেশিনের তেল কত দ্রুত পড়ছে, স্পেলার মেশিনের তেল কত দ্রুত পড়ছে। আমাদের দুইটা স্পেলার মেশিন, এখানে একটা স্পেলার মেশিন এবং এখানে একটা স্পেলার মেশিন। আমি এইটা দেখাবো। দেখুন, এইটা থেকে এইটা বেশ কিছুক্ষণ আগে সরিষা দেওয়া, যার কারণে এখন তেল একটু ধীরেই পড়ছে। আমাদের দুইটা স্পেলার মেশিন এবং পেছনে আপনারা ঘানিও দেখতে পাচ্ছেন। দেখুন, আমাদের মোট 6টা ঘানি। দেখুন, এই যে আমাদের মোট 6টা ঘানি। আর এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 190 টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের জন্য। আর যারা 5-10 লিটার নিতে চান তাদের জন্য 200 টাকা লিটার, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। দেখুন কিভাবে ঘানি থেকে তেলগুলো পড়ছে। আমি আপনাদের তেল দেখাবো, ঘানির তেল। দেখুন ঘানির তেলগুলো কত দ্রুত পড়ছে, একেবারে ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল। আর এই তেলগুলোই আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.